কি ভাবছেন, এই পাগল আবার কি করে? <laughs> ডিমের খোসার বহুমুখী ব্যবহার রয়েছে, যার অধিকাংশই আমাদের অজানা। বাসাবাড়িতে প্রতিদিন যেসব ডিমের খোসাগুলো বাদ পড়ে সেগুলো ফেলে না দিয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজে আমরা ব্যবহার করতে পারি। ডিমের খোসা অনেক মূল্যবান। চলুন ডিমের খোসার ব্যবহার সম্পর্কে আমরা বিস্তারিত জেনে আসি। ডিমের খোসা ক্যালসিয়ামে ভরপুর। বাসাবাড়িতে কবুতর, হাঁস, মুরগি সহ যে কোনো গবাদি পশুর ক্যালসিয়ামের চাহিদা মেটাতে ডিমের খোসা প্রচুর ব্যবহার হয়ে থাকে। এক্ষেত্রে ডিমের খোসা ভালোভাবে রোদে শুকিয়ে পাউডার তৈরি করতে হয়। তাছাড়া আপনি শুনলে অবাক হবেন যে অনেক দেশেই ডিমের খোসার পাউডার ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসেবে মানুষ খেয়ে থাকে এবং এ নিয়ে গবেষণাও হয়েছে। খাওয়ার জন্য ডিমের খোসা ব্যবহার করলে খোসা অবশ্যই ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে শুকিয়ে নিতে হবে, যাতে কোনো ব্যাকটেরিয়া না থাকে। তারপর এটিকে পাউডার তৈরি করা যাবে এবং 1 চা চামচ ডিমের খোসার গুঁড়ায় প্রায় 800 থেকে 1200 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। গবেষণায় দেখা গেছে ডিমের খোসার ক্যালসিয়াম শরীর সহজেই শোষণ করতে পারে, যেমন দুধ বা ক্যালসিয়াম ট্যাবলেটের মতোই কার্যকর। এটি হাড় মজবুত করে, দাঁতের স্বাস্থ্যের জন্য ভালো এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে। ভিউয়ার্স, আপনারা যে ডিমের খোসা গুঁড়ো করার চিত্র দেখতে পাচ্ছেন, এটি বাসাবাড়ির কবুতরের জন্য গুঁড়ো করা হচ্ছে। বাসাবাড়ির কবুতর, হাঁস, মুরগি এবং যে কোনো গবাদি পশুর এভাবে ডিমের খোসা গুঁড়ো করে আপনারা খেতে দিলে তাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। প্রতিদিন একটি নির্দিষ্ট পাত্রে ডিমের খোসা জমা করে সেগুলো রোদে শুকিয়ে শক্ত কোনো ধাতব বস্তু দিয়ে সেগুলোকে পিষে গুঁড়ো করে আপনারা বাসার গবাদি পশুদের খেতে দিন। ডিমের খোসা গবাদি পশুর ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে এবং সুস্থ সবল থেকে গবাদি পশু অধিক উৎপাদন নিশ্চিত করবে। গাছের সার হিসেবেও ডিমের খোসা ব্যবহার করা যায়। শুকনো খোসা গুঁড়া করে মাটিতে মিশিয়ে দিলে গাছের জন্য প্রাকৃতিক সার তৈরি হয়। এতে থাকা ক্যালসিয়াম ও মিনারেল গাছকে শক্তিশালী করে এবং পোকামাকড় থেকেও কিছুটা সুরক্ষা দেয়। ত্বক ও সৌন্দর্য চর্চায় ডিমের খোসার ব্যবহারের কথা জানা যায়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।